বন্ধুরা, এই সিনেমার পোস্টারটি দেখেই বোঝা যাচ্ছে গল্পটা হবে ভয়, রহস্য আর রক্তাক্ত প্রতিশোধে ভরা। আরও থাকবে জ্বলন্ত গাছ, মৃতদেহ আর রক্তে ভেজা জল যেন ইঙ্গিত দিচ্ছে এই গল্পে লুকিয়ে আছে এক অন্ধকার।
অতীতের কথা।
রাতের চাঁদের আলো আর আগুনের ঝলকানি মিলিয়ে তৈরি হয়েছে এক ভৌতিক কাহানি বা এই কাল সিনেমাটি। পল্লীগ্রাম ফিল্মস এর প্রযোজনায় এই ছবিটি পরিচালনা করেছেন আতিউল ইসলাম, যেখানে সত্য, মৃত্যু আর প্রতিশোধ যেন একসাথে মিশে যাবে এবং একসাথে মিশে গিয়ে একটা ভয়ঙ্কর গল্প বা সিনেমায় রূপান্তরিত করবে। মনে রাখবেন, এই সিনেমাটি অল্প দিনেই শুরু হতে যাচ্ছে এই আগুনঝরা সিনেমার শুটিং। এই সিনেমাটির রাইটার হলেন রবিউল শেখ এবং রামিজ রাজা। ড্রপ করলেন রফিউল ইসলাম এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে থাকছে কৌশিক শঙ্কর এবং সৌভিক চ্যাটার্জি। আর্ট বা ডিজাইন দিয়েছেন যে মানুষটি, সে হলো সম্রাট চন্দন এবং এর প্রডিউস করেছেন আমাদের হারুন ভাই, মানে হারুন শেখ, এবং এই সিনেমায় ডিজাইন দিয়েছেন ইলিয়াস মল্লিক। তো বন্ধুরা, সব কিছু মিলিয়ে পুরো পল্লীগ্রাম টিভি চ্যানেলের টিম মেম্বার্স মিলিয়ে একটা সুন্দর সিনেমার আয়োজন করেছে। তবে এই সিনেমাটা কতটা ভয়াবহ বা কতটা সুন্দর হতে চলেছে, তোমরা যদি না দেখো হয়তো কল্পনা করতে পারবে না বা বিশ্বাস করতে পারবে না। তো বন্ধুরা, এই সিনেমাটা দেখতে চাইলে অবশ্যই একটু অপেক্ষা করুন। পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকেই তোমরা এই সিনেমাটা দেখতে পাবে ঘরে বসেই। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, কমেন্টে তোমার মতামতটা জানাবে যে এই সিনেমার জন্য তোমরা অপেক্ষা কতটা করছো এবং কে কে অপেক্ষা করছো। আর হ্যাঁ, এই সিনেমাটা পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে পোস্ট করা হবে। তবে যখন পোস্ট করা হবে তোমাদের জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে লং ভিডিওতে। ততক্ষণ আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে বন্ধুরা।